দেখছেন তো নিশ্চিন্তে ঘুমোচ্ছে। আসুন একে একটু ঘুমের মধ্যে বিরক্ত করাই। আমাকে তো সকালে ঘুমোতে দেয় না, আমি এবারে বদলা নেব।
লাথি মারে কেন গো? এবারে আদরও করতে হবে। আমার চৈতন সোনা, আমার হদলু, আমার পদলু, পদলু, আমার হদুলু, আমার পদুলু, আমার চোতন সোনা, আমার বাবান সোনা, আমার টুল্লু বাবা ঘুম করে ঘুম করে ঘুম করে। সোনা ঘুমোলো, পাড়া জুড়লো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। সোনা ঘুমোলো, পাড়া জুড়লো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। তারপরে তো কবিতার লাইন মা ভুলে গেছে, তার জন্য বাবুর কি আসে যায় গো। আমি গান বানিয়েছি নতুন গান, সেটা কি শোনাই এসো তোমাদের। সোনা ঘুমোলো, পাড়া জুড়লো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। খাজনা দেওয়ার উপায় বাবু বের করেছে, বুলবুলিকে ধরে এনেছে ঘাটটি ধরে পুঁচে। ঘাট ধরতে জানে না তাই পিঠ ধরে এনেছে, বুলবুলিকে বলছে বাবু এই ধান খেয়েছিস কেন, ধান দিয়ে যা ধান দিয়ে যা, সেই ধান দিয়ে খাজনা দেব আমি, তারপরে তো আমি জ্বালাবো সবাইকে। বুলবুলি রে বুলবুলি ধান দিয়ে যা রে, নয়তো তোর বংশকে ধরে আনবো পিঠ ধরে রে। বলুন কি জানো বাবু, গানটাই এমন সুন্দর গান বানিয়েছি, প্রথম লাইন ভুলে গেছি। ও বাবু ঘুমোলো, পাড়া জুড়োলো, হয়ে গেছে গান শেষ। লাথি লাথি মারলে, হ্যাঁ হ্যাঁ আমি ছাড়বো না, আমি ছাড়। সোনার জান, ঘুমটা ভাঙিয়ে দিচ্ছি সোনার জান। আয় আয় আয়, আছো আছো, ঘুমো আসবে, ঘুমো করবে তো বাবু। তুই লাথি মারলি আমাকে।
আমি তো কোথাও যাবো না। মেয়েও যায়, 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 মেয়েও যায়। এই যে তুই এখন ঘুমোচ্ছিস, রাতভর চালাবি তো? হ্যাঁ, মানে লেঞ্জুটা কত দূরে কথা বলছে। মেয়ে বাবু একটা খেলনা খেলেছিস ছোটোবেলার? আলু ভাতে, ডাল ভাতে, পেঁয়াজ ভাতে, বেগুন ভাতে, মাছ, মাংস ভাজা, মাংস, তোমার ভোলু মাছ, মাছের টক সব থাকলো, সবাই খেলো। এই টুনি খায়, এই মাম্মা খায়, বাবু খায়, সবাই খায়। বাবুর জন্য শিখেই তুলে থাকে, শিখেই তুলে দিই। তারপরে বাবু এসছে, বাবু বলছে মেয়েও যায়, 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 কাতু কুতু কাতু কুতু কাতু কুতু। ও আমাদের ছোটোবেলার কথা। তখন কি জানতাম আমার ঘরে সত্যি সত্যি ম্যাও আসবে? আমার ঘরে সত্যি সত্যি ভগবান একটা ম্যাওকে পাঠাবে। তোমরা হচ্ছে ভগবানের দান, তোমাকে পাওয়া তো আমার ভগবানের কাছে চাওয়ার সমান। লোকে কত কিছু চায় আর আমি তোমায় চেয়েছি, তাই তো পেয়েছি।